আসসালামু আলাইকুম। আমার নাম জাহানারা বেগম। আমি কুমিল্লা জেলার দেবিদ্বার থেকে আসছি, দেবিদ্বার থানা থেকে আসছি। আমি এক মাস আগে ডিপিএস হসপিটাল ভর্তি ছিলাম। রোগ ছিল শুধু স্ট্রোক করছিলাম। স্ট্রোক করার পরে আমার ব্যথা হয়ে গেছে সরাসরি। তারপরে আবার দেখা গেছে রগের উপর রগ উঠে গেছে। এরপরে দেখা গেছে মাজার হাড় ক্ষয় হয়ে গেছে। এই চিকিৎসার জন্য আমি এখানে 15 দিন ভর্তি ছিলাম। ইনশাল্লাহ ভর্তির পরে আমি একটু ভালো হয়েছি, আমি বাড়িতে চলে গেছি। এখন এক মাস ওষুধ খাওয়ার পরে মোটামুটি ভালো আছি, যার জন্য আবার স্যারের সাথে দেখা করতে এসেছি। না, ব্যথা আসে নাই। ব্যায়াম ওনারা কিছু কিছু বইলে দিছে, নিজে নিজে যা করা যায় ওইগুলো বইলে দিছে, ওইগুলো করি, নিজে নিজে ব্যায়ামগুলো করি। আর ওষুধ যা দিছে ওষুধগুলো নিছি, এখান থেকে ওষুধগুলো নিছি, নেওয়ার পর এখন ওষুধগুলো ঠিক মতো খাইছি, এখন মোটামুটি ভালো আছি। আবার স্যারের সাথে সাক্ষাৎ করতে আসছি। এখন স্যারে কিছু ওষুধ বাদ দিছে, আবার কিছু ওষুধ নতুন সংযুক্ত করে দিছে। না, যখন আমার অসুখ ছিল তখন তো তারা সবে একটু মন মান্দা করে রাখছে যে আমার কি হইল। এখন ভালো হয়েছে, এখন সবাই কয় ভালো ভালো আছে, তারাও ভালো আছে, আমিও ভালো আছি। না, পরিবেশ পরিচালনা এটা আমি সবার কাছে বলছি, পরিচালনা খুব ভালো। খালার আমাদের কাপড় দিয়ে দিছে, পানি এনে দিছে, এবং বিছনা 2 দিন পরে পরে পাল্টাই দিছে। আর খালারা দিয়ে যা করান সবই কিছু করান গেছে। আর নার্সারও ঠিক মতো আমাদেরকে ইয়ে দিছে। চিকিৎসা ভালো, সেজন্য তো ভালো হয়েছি। একটা কারণে তো একটা চিকিৎসা ভালো দেখে তো ভালো হয়েছে, আর চিকিৎসা ভালো না হলে ভালো হইতাম? আমার কাছে কতগুলা কার্ড দিছিল স্যারে, আমি কার্ডগুলো প্রত্যেকটা ঘরে ঘরে, একটা স্কুলে যাইয়া, একটা প্রাইমারি স্কুল আছে আমার ঘরের সাথে, একটা প্রাইমারি স্কুলে, প্রাইমারি প্রত্যেকটা ছাত্রের একটা করে তোমার মামার কাছে নিয়ে দিও, তোমার আম্মুর কাছে এটা নিয়ে দিও, এবং স্যারদেরকে দিছি। ওইটাও বলছি যে আপনারা যদি আমার মতো রুগী থাকলে ওদেরকে বলছি যে আপনারা ওইখানে যান, যাইয়া স্যারের সাথে দেখা করেন। যাইলে যে ভর্তি হতে হবে তা কোনো কথা না, স্যারের পরামর্শ নেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি ভালো আছি, আমি যেন আর না আসতে হয়, আমি যেন বাকি দিনটা যেন ভালোভাবে চলে যেতাম পারি, এই কামনা। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।